ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদেরই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন মীন রাশির জাতক ও প্রত্যেক জাতক ও জাতিকাদের শনির সাড়েসাতির দ্বিতীয় চরণ কেমন কাটতে চলেছে। আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেই ঘটনাগুলোই কিন্তু ঘটতে বাধ্য, তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে পারেন। দেখুন, বর্তমানে শনির সাড়েসাতির ফার্স্ট ফেজে কিন্তু আপনারা রয়েছেন। 30শে মার্চ 2025 আপনারা শনির সাড়েসাতির দ্বিতীয় চরণে পা রাখতে চলেছেন, অর্থাৎ শনি কিন্তু আপনাদের ফার্স্ট হাউসে আসতে চলেছে। অর্থাৎ এবার আপনাদের জীবনে বিভিন্ন রকম ঘটনা ঘটার সম্মুখীন হতে চলেছে। আমি আপনাদেরকে কোনো ভয়ও দেখাবো না, বাস্তব যেটা ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে সেটাই বলবো। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের হচ্ছে মীন রাশি আর আপনাদের শনি কিন্তু 12 হাউসে রয়েছে। হ্যাঁ, কারণ যখনই শনি 12 হাউসে থাকে রাশির সাপেক্ষে, তখনই কিন্তু সেই রাশিতেই শনির সাড়েসাতি লাগে, অর্থাৎ শনির সাড়েসাতির ফার্স্ট ফেজ। যেমনটা 30শে মার্চ 2025 মেষ রাশির লাগবে, তো 12 হাউসে যখনই যাবে তখনই শনির সাড়েসাতি লাগবে, আর এখনও কিন্তু 12 হাউসে রয়েছে। কিন্তু 30শে মার্চ 2025 আপনাদের শনি যাচ্ছে ফার্স্ট হাউসে, অর্থাৎ আপনাদের মাথায় চড়বে এবার। তো এই ফার্স্ট হাউসে থাকার ফলে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটবে সেটাই আমি সবিস্তারে জানাচ্ছি। আমি কোনো ভয় দেখাবো না, কারণ অনেকের আমি যে কথাগুলো বলবো ভালো করে শুনুন, আমি যে কথাগুলো বলবো সেটা কিন্তু সার্বিক, মানে 1 কোটি জন মীন রাশির মানুষ আমার ভিডিও দেখতে পারে বা দেখছে, বা 1 লক্ষ জন দেখছে, বা 1000 জন দেখছে, যতজনই দেখলো। এবার প্রত্যেকেরই কি জন্মছকে শনি শুভ রয়েছে? কখনোই থাকবে না। যাদের শুভ নেই তাদের আমি যে নেগেটিভ কথা, মানে যে খারাপ ঘটনাগুলোর কথা বলবো সেটাই মিলবে, আর যাদের শুভ রয়েছে আমি যে পজিটিভ কথাগুলো বলবো সেটাই মিলবে। তবে আমি বেসিক্যালি এখানে কোনো খারাপ কথাও বলবো না আর ভালো কথাও বলবো না।
আমি যেটা বাস্তবে ঘটার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি সেটাই বলবো, তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। 30শে মার্চ 2025 যখন শনি আপনাদের 12 হাউস থেকে ফার্স্ট হাউসে আসবে, মানে রাশিতে আসবে, দীর্ঘ 30 বছর পর আসছে, ভালো করে শুনবেন। তো যখনই রাশিতে চলে আসে তখন কিন্তু আপনাদের মন মানসিকতার উপর চাপ ফেলবে। কীরকম চাপ? প্রথমত আপনি যে কোনো ছোটো ছোটো জিনিস ভুলে যাবেন, ভুলে যেতে থাকবেন। দ্বিতীয়ত ছোটো ছোটো বিষয়ে টেনশান হবে, অ্যাংজাইটি হবে, ভয় হবে এবং যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করে লসেও পড়ে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু থাকবে। এবং এই শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজে আপনাদের মানে শার্পনেস, যেটা মাইন্ডের শার্পনেস থাকে, সেটা কিন্তু ভোতা করে দেবে, মানে বুঝে উঠতে পারবেন না যে কি হবে। বেসিক্যালি এই সময় মানে যখনই শনির সাড়েসাতির দ্বিতীয় চরণে আপনারা পা রাখবেন তখন কিন্তু আপনাদের মধ্যে ভয় বা শঙ্কা আসবে। কি ভয় শঙ্কা আসবে? প্রথমত আপনি যারা যারা চাকরি করছেন তাদের মনে হবে যে আমি কি চাকরিটা কন্টিনিউ করতে পারবো, আমার মন মানে এটা মনে হবে আপনাদের। যারা প্রেম বা প্রেমজ সম্পর্কে রয়েছেন তাদের মনে হবে যে আমি কি এই সম্পর্কটা কন্টিনিউ করতে পারবো, হবে, যাবে, এই জায়গাগুলো কিন্তু মনে হবে। এবং দায়িত্ব বেড়ে যাবে আপনাদের, সংসারের দায়িত্ব ধরুন বাড়বে, আপনার কাঁধে কোনো কিছু দায়িত্ব পড়ে গেল। চাকরি ক্ষেত্রে দেখা গেল দুজনের কাজ আপনাকে একাই করতে হচ্ছে বা তিনজনের কাজ একাই করতে হচ্ছে, একটা এক্সট্রা প্রেসার আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও শনির সাড়েসাতি চলাকালীন আপনাদের দাম্পত্য জীবনে কিছু পরিমাণ বাকবিতণ্ডা, মতের অমিল আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই বলি টেনশনের বিষয় নেই, মনটাকে একটু শক্ত করতে হবে। মানে শনির সাড়েসাতির যখনই সেকেন্ড ফেজ চলে আসে না, তখন যে রাশিতেই হয় তাদেরকে মনটাকে শক্ত করতে হয়। মন যদি শক্ত রাখেন তাহলে কিন্তু সেরকম পরিমাণে সমস্যা আসবে না, মনকে কিন্তু ভাঙলে হবে না। এই 2.5 বছর কিন্তু আপনাদের একটু তালমাল খাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই সময় যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার জায়গাটা রয়েছে কিন্তু স্লো মুভমেন্টে, পদোন্নতির জায়গাটাও কিন্তু স্লো মুভমেন্ট রয়েছে, কারণ শনি যেহেতু ধীরগতির প্ল্যানেট, একটু স্লোলি স্লোলি দেবে। তবে যারা মার্কেটিং লাইনে রয়েছেন, যাদের তেলের মিল রয়েছে, যারা লোহা জাতীয় কোনো প্রোডাক্টে বিজনেস করছেন, যারা নীল জাতীয় কোনো প্রোডাক্টের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আবার যথেষ্টই ভালো। এছাড়াও এই সময় যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে আবার শুভ, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ আমি দেখতে পাচ্ছি। এছাড়াও আপনাদের মধ্যে একটা জেদ তৈরি করে দেবে, জেদটা কিন্তু কাজের জেদ না, অকাজের জেদ। ছোটো ছোটো বিষয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া এবং হঠকারিতে সিদ্ধান্ত, এগুলো কিন্তু নেবেন না। একটু বুঝে সুঝে আপনাদেরকে এগোতে হবে এই সময়। এবং পাশাপাশি আপনারা এই সময় কিন্তু অর্থাৎ শনি সাড়ে সাতি দ্বিতীয় চরণে, মানে যেহেতু মন মানসিকতার উপর প্রভাব পড়বে, তাই ছোট ছোট বিষয়ে কিন্তু আপনারা ডিপ্রেস হয়ে পড়তে পারেন। আমি বলবো ডিপ্রেস হবেন না। ছোট ছোট বিষয়ে মনটা ভেঙে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু আসবে বা আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু আমি বলবো হবেন না। এবং একটা জিনিস মাথায় রাখবেন, শনি যেহেতু কর্মফলদাতা, তাই কর্মটাকে ঠিক রাখতে হবে। আপনি সবসময় পজিটিভ কাজ করুন, পজিটিভ ভাবুন, সবসময় পজিটিভ, কোনো নেগেটিভ থিঙ্ক করবেনই না। তাতে দেখবেন কিছুটা হলেও আপনারা রিলিফ পাবেন। তবে এই শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণে আপনাদের ডেলি ইনকামের সোর্সের জায়গাটা বৃদ্ধি পাবে, দৈনন্দিন ইনকামের জায়গাটা বৃদ্ধি পাবে এবং যারা প্রচুর লোনে পড়ে রয়েছেন সেই লোন কিন্তু কমতে পারে। তবে আরেকটি কথা বলে দিই, এই সময় কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভুগতে হতে পারে বা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।